তো হেই বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sarthak Samai 05 চ্যানেলে। তো বন্ধুরা, আজকে 3রা এপ্রিল আমাদের গ্রামে মায়ের গান বসেছে। 3, 4, 5 এই তিনটে দিন আমাদের এখানে মায়ের গান হয়। ও প্লাস বক্স হয়, বক্স আছে বিভিন্ন রকমের। তো আজকে বিকেলে বক্স কম্পিটিশান হবে। তো তোমাদেরকে এখন দেখাবো মায়ের মন্দিরটা কত কিছু সাজানো হয়েছে, আর প্লাস কোথায় কি বক্স এসেছে, কি হবে, সব রীতিমতো সবই জানাবো। তো তোমরা প্লিজ সাথে থেকো, আর প্লিজ যারা ইনস্টাগ্রাম আর ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর এইভাবে পাশে থেকো, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো, এরপরে কেমন ভিডিও চাই, কিসের ওপরে ভিডিও চাই, তো তোমরা বলো, আমি চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর। তো চলো বন্ধুরা, যাওয়া যাক এখন। তো বন্ধুরা, এখন পৌঁছে গেছি মায়ের মন্দিরে। দেখো মায়ের মন্দিরটা কেমন সাজানো হয়েছে, বেশ দারুণ লাগছে। তো চলো তোমাদেরকে প্রথমে ভোলে বাবার মন্দিরটা দেখিয়ে দিই, তারপরে মায়ের মন্দিরের ভেতরে ঠাকুরগুলোকে দেখাবো। তো এটা হচ্ছে ভোলে বাবার মন্দির। আজ ওয়েদারটাও বেশ খুব সুন্দর, আর বেশ মন্দিরটাও বেশ সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। তো এই দেখুন মায়ের মন্দিরের ভেতরটা, ভেতরে মা শীতলা, মনসা আর ভোলে বাবা আছেন। ভেতরটাও খুব সুন্দর সাজিয়েছে। যেহেতু মায়ের গান, তাই সকাল থেকেই পুজো হচ্ছে, ঢাক বাজছে, বেশ সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, এবারে সব বক্স সেট আপগুলো দেখা যাক, কোনটা চলছে কোনটা এখন চলছে না। তো সমস্ত ডিটেল তোমাদেরকে দেবো। তো দেখতেই পাচ্ছ ডান দিকে এখানে একটি বক্স সেট আপের কাছে চলে এসেছি, এটা হচ্ছে সন্তোষী সাউন্ড। তো এখন এটা চলছে না, মোটামুটি সকালবেলা বলে। এছাড়াও এখনও তিনটে সেট আপ আছে, সেগুলোও দেখাবো কি চলছে কি চলছে না। মোটামুটি বিকেলের দিকে সব চলে, যখনই আবার চলতে চালু করবে তোমাদেরকে আবার আমি আপডেট দেবো। তো তোমরা যাতে আপডেটগুলো পাও তার জন্য প্লিজ যারা ইনস্টা আর ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো প্লিজ, আর কমেন্ট করে জানাও কেমন লাগছে, যাতে আরও মোটিভেট হয় ভিডিও বানাতে। তো বন্ধুরা, আর চলে এসেছি আরেকটা সেট আপের কাছে, এটা হচ্ছে কালাকার। তখন তো অনেকেই নাম শুনেছে কালাকারের, জাস্ট লিটারালি সেই লেভেলের ভাই, এর এত বেস, এর সামনেই দাঁড়ানো যাচ্ছে না। তো আপাতত কালাকারও এখন বাজছে না, বন্ধ আছে। তো সেম যখন চালু হবে আবার তোমাদেরকে দেখাবো, আপডেট দিয়ে দেবো। তার জন্য কী করতে হবে তোমরা সবাই জানো কী করতে হবে, করে দাও ভাই প্লিজ সবাই। তো চলো আর বেশি কথা না বলে অন্য আবার একটি সেট আপের কাছে যাওয়া যাক। তো দেখতেই পাচ্ছ সামনে বাম দিকে মেশিন রাখা আছে, তার সামনেই সেট আপ আছে। তো এসে গেছি এখানে, ও কি জ্যামের মধ্যে দিয়ে যেতে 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 পৌঁছে গেছি আমরা। তো চলো তোমাদেরকে দেখাই এবারে সেট আপটা। তো এই যে দেখতেই পাচ্ছ সেট আপটা MSK Pro, এটিও সেম অবস্থা গাইস, এটাও বাজছে না, সকালবেলা এখন বাজছেই না, কী করা যাবে গাইস। সেম চললে অবভিয়াসলি দেখাবো।
তো বন্ধুরা, একটা কথা বলতেই ভুলে গেছি, আজকে আমি একা ভিডিও করছি না। এই যে আমার একটা বন্ধু, এ আমাকেও হেল্প করছে ভিডিও করতে, এর নাম হচ্ছে নিমাই। এ আমার সাথে মাঝে মাঝে হেল্প করে, প্লাস আমার দাদাও থাকে কল্যাণ, সে এখন নেই বলে এই ভিডিও আমাকে করে দিচ্ছে। তো বেশ ভালোই, খুব ভালো বন্ধু। তো বন্ধুরা, চলে এসেছি লাস্ট সেট আপের কাছে। তো চলো তোমাদেরকে দেখাই। এ তখন মানে বাজাচ্ছিল আস্তে আস্তে করে, বাট বিকেল দিকে তো সবই চলবে, তখন তোমাদেরকে ভালো করে দেখাবো। তো চলো আপাতত এখন দেখাই, একটু শোনাই তোমাদেরকে। তো কেমন লাগে তোমরা প্লিজ জানিও গাইস কমেন্ট করে, আর প্লিজ পাশে থেকো এইভাবেই, যেমন Support করছো, আরও তোমরা Support দাও, আরও প্লিজ ভিডিওটাকে শেয়ার করে দাও, তা আরও লোক দেখে, আরও লোক ভালোবাসা দেয়, প্লিজ গাইস করে দাও। তো এখন তোমাদেরকে তাহলে একটু শুনিয়ে দিই বালাজির আওয়াজটা, তো রাতে তো আবার শুনবে।